নমস্কার বন্ধুরা, ADIBASI HEALTHY KITCHEN আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে রান্না করব bandhakopir ghanta। তো তার জন্য প্রথমে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুতে অল্প করে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর ওই কড়াইয়েই আরও কিছুটা তেল দিয়ে রান্না করে নেব। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপিগুলো। এরপর ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দেব।
এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। যেহেতু আমি বাঁধাকপিতে জল ব্যবহার করব না, তাই মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে বাঁধাকপির থেকে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এখন দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। bandhakopir ghanta রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর নাড়াচাড়া করে গ্যাস অফ করে ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।